আসসালামু আলাইকুম। আমার মা আজকে রান্না করবে হালিম। তো প্রথমেই তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিল, তারপর আরেকটুখানি পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে দিল পরিমাণ মতন। তারপর এগুলো একটু ভাজা শেষ হলে, ফ্রোজেন গরু মাংস ছিল তো তার জন্য এরকম লাগছিল। তারপর দিয়ে দিল হলুদ বাটা, অনেকগুলোই দিয়ে দিয়েছে কারণ আমরা ঝাল অনেক বেশি খাই। তারপর মা নাচা নাচা করলো, কিছুক্ষণের জন্য রাখলো যাতে করে যাতে করে গরু মাংসটা একটু নর্মাল হয়। তারপর এরকম রাখলো, রেখে মাত্র পাঁচ মিনিটের জন্য রেখে হলুদ গুঁড়া দিয়ে দিল। সরি, প্রথমে দিয়েছিল মরিচ গুঁড়া। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে যখন খুললো দেখলো যে মাংসগুলো একেবারেই খুলে গিয়েছে। তারপর মা নাচা করে দিল, আর ততক্ষণ অনেক ঝোলও হয়ে গিয়েছে। তারপর এই পাতিলে একটা কেমিক্যাল দিল, কেমিক্যাল না একটা যন্ত্র দিল, যেটা হালিমের সাথে দিল, হালিমের সাথে থাকতো, সরি ওটা ছিল মশলা। আপনাদেরকে এইটা এই টাইমেই বলতে চাইছিলাম। আচ্ছা, আমাদের ভিডিও আপনাদের কি কেমন লাগে বলেন তো? আমার তো আপনাদের আপনারা একটা ফেসবুকে যে ভিডিওগুলো তারপর ছবিগুলো দেন না, কি যে ভালো লাগে। আর একদিন যে বাচ্চা ছবি দিছে একটা, আপনারা কি যে সুন্দর বাচ্চাটা, আল্লাহ। তারপর আপনার সাথে এই গল্প করতে করতে দেখেন ওই ওইটা মশলা দিয়ে পানি দিয়ে রান্না করাও শেষ হয়ে গিয়েছিল, কষানো শেষ হয়ে গিয়েছে। তারপর ওই হালিমের মধ্যে ওটা দিয়ে দিল, তারপর অনেকগুলো পানি দিয়ে দিল। আবার আমরা একটু ডেল ডেলাই খাই তার জন্য, তবে একটু নাচা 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 করতেই থাকা। আচ্ছা, আপনাদেরকে যে আগে ভিডিওতে বলেছিলাম, আপনারা কি খেয়াল করেছেন আমি যে বলতেছিলাম না নাচা করতেই থাকলো, নাচা করতেই থাকলো, করতেই থাকলো, করতেই থাকলো, এইটাতে আপনারা খেয়াল করছেন যে যে আমি কথাটা ভুল বলছি? আচ্ছা, এটা আমি তখন বুঝি নাই, আমার মাও তখন বুঝে নাই, কিন্তু হঠাৎ আম্মু দেখি ফেসবুকে দিয়েছিল, আবার ইউটিউবে একটা গান দিয়ে দিয়েছে, গান দিয়ে দিয়েছে, সরি গান না এমনি দিয়েছে, কোনো আওয়াজ ছিল না, ভয়েস ছিল খালি। তারপর আপনার সাথে এরকম কথা এই কথা বলতে বলতে দেখেন আইমটা মোটামুটি হয়ে গিয়েছে, কষানো শেষ হয়ে গিয়েছিল। তারপর এটার মধ্যে অনেকগুলো লাল লাল মরিচ দিয়ে কষিয়ে নিল ওটাকে আবারও। তারপর নাচা করে কতক্ষণের জন্য রাখলো, মাত্র পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য রেখে ফ্রাই প্যানে, ফ্রাই প্যান না কড়াইতে তেল দিয়ে মরিচ দিয়ে দিল। তারপর মরিচ দিয়ে অনেকগুলো পেঁয়াজও দিয়ে দিল।
তারপর পেঁয়াজ দিয়ে নাড়তে নাড়াচাড়া করতে থাকলো করতে থাকলো। তারপর ওইগুলা ভাজি করে ওগুলাকে দিয়ে দিল হালিমের মধ্যে। হালিমের মধ্যে একটু আগে দেয়নি, কাত করছে, আবার উঠাইছে, আবার দিছে। তারপর একটু নাড়াচাড়া করলো। মাশাল্লাহ, এত মজা হয়েছিল হালিমটা, আমি চেটে পুটে খেয়েছি। বাকি ভিডিওতে আমি বলেছি, এটা আমি একটু মিথ্যা কথা বলছিলাম যে আমি যে বাকি ভিডিওতে সবজি ভিডিওতে বলছিলাম যে আমি চেটে পুটে খেয়েছি, আবার ভর্তাতেও বলছিলাম, এটা মিথ্যা কথা বলছিলাম। এটাই হলো শেষ কথা। আসসালামু আলাইকুম, বিদায়।